ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. العلا بكماله كشف الدجى بجماله
পড়েন সবাই পড়েন। বিজামালিহি হাসানাত জামিউ
حسنت جميع خصاله صلوا عليه وآله.
খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ज़ियारत मदीना की दिल में है तमन्ना, जियारत मदीना की दिल में है तमन्ना, नहीं है मेरे पास सफर का समाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहि व आलिही। होना ये गुल तो बुलबुल का तरन्नुम भी न हो, जमने दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहि व आलिही। চোখের জলে লিখে দিলাম নবী তোমার নাম, চোখের জলে লিখে দিলাম নবী তোমার নাম। এই দুনিয়ায় যদি তোমায়, এই দুনিয়ায় যদি তোমায় দেখতে পারিতাম, চোখের জলে লিখে দিলাম নবী তোমার নাম। নবী গো মোদের ফেলে দূর মদিনায় কেমনে গো থাকো নবী গো, মোদের ফেলে দূর মদিনায় কেমনে গো থাকো। তুমি যে নাই তাই তো মোরা সরসি কুরআন সরসি হীরা, তুমি যে নাই তাই তো মোরা সরসি কুরআন সরসি হীরা। কাফির হাতে খাইছি যে মার, কাফির হাতে খাইছি যে মার দুনিয়া তামাম। চোখের জলে লিখে দিলাম নবী তোমার নাম। নবী গো মোদের ফেলে দূর মদিনায় কেমনে গো থাকো নবী গো, মোদের ফেলে দূর মদিনায় কেমনে গো থাকো। স্বপ্নেতে দাও দেখা দাও, তোমার নূরের বাতি জ্বালাও। স্বপ্নেতে দাও দেখা দাও, তোমার নূরের বাতি জ্বালাও। তোমার দেওয়া ওই তরিকা, তোমার দেওয়া ওই তরিকা আঁকড়ে ধরিতাম। চোখের জলে লিখে দিলাম নবী তোমার নাম নবী গো, মোদের ফেলে দূর মদিনায় কেমনে গো থাকো নবী গো, মোদের ফেলে দূর মদিনায় কেমনে গো থাকো। শেষ জামানার উম্মত মোরা, দুনিয়াটা ফিতনা ভরা। শেষ জামানার উম্মত মোরা, দুনিয়াটা ফিতনা ভরা। হাতে ধরে না বাঁচালে, হাতে ধরে না বাঁচালে কঠিন জাহান্নাম। চোখের জলে লিখে দিলাম নবী তোমার নাম। এই দুনিয়ায় যদি তোমায়, এই দুনিয়ায় যদি তোমায় দেখতে পারিতাম, চোখের জলে লিখে দিলাম নবী তোমার নাম নবী গো, মোদের ফেলে দূর মদিনায় কেমনে গো থাকো নবী গো, মোদের ফেলে দূর মদিনায় কেমনে গো থাকো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা ওই মহান আল্লাহ তাআলার জন্য, ওই মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান মালিক আমাদেরকে আজকের এই জান্নাতি বাগিচায়, এই জান্নাতি মাহফিলে, এই জান্নাতি জলসায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সর্বপ্রথম ওই মহান মালিকের দরগাহে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন, ক্ষমতা দান করেন, তাহলে ইনশাআল্লাহ যতক্ষণ কথা বলবো শুধুমাত্র কোরআন এবং হাদিস থেকেই কথাগুলো বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে অত্যন্ত ধৈর্য সহকারে শ্রবণ করার তৌফিক দান করুক। আমরা সকলেই পড়ি আমিন। আসলে ভাইরা, অনেক রাত হয়ে গেছে, এই জন্য আমি সরাসরি আলোচনায় ফিরে যেতে চাই, অন্য কোনো কথা আমি এখন আর বলতে চাই না। তাহলে আসুন আমরা সরাসরি কোরআন থেকেই আলোচনা শুরু করি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের তিনটি জায়গায় এই একই কথা বলেছেন যে প্রত্যেকটা সৃষ্টি জীবকে, প্রত্যেকটা প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, অতঃপর তোমাদের সকলকে একদিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে ফিরে আসতে হবে, ঠিক কি না? ভাইরা আমার, আমাদের যতই ক্ষমতা থাকুক, যতই টাকা পয়সা যাই কিছু থাকুক না কেন, আমাদের সকলকে একদিন ওই অন্ধকার কবরে যেতে হবে কি হবে না বলেন? হবে কি হবে না? অবশ্যই যেতে হবে। আপনি যদি মনে করেন আরে আমার তো অনেক ক্ষমতা রয়েছে, আমি আমার ক্ষমতা দিয়ে আমার নির্ধারিত সময় থেকে একটা মিনিট বেশি সময় জীবিত থাকবো, তাহলে এটা কোনোদিন সম্ভব হবে না কি বলেন? হবে? কোনোদিনই সম্ভব হবে না। এর কারণটা হলো, ক্ষমতা দিয়ে যদি একটা সেকেন্ডও বেশি সময় থাকার কোনো সুযোগ থাকতো, তাহলে চারজন ব্যক্তি তাদের ক্ষমতা দিয়ে চিরটাকাল জীবিত থাকতে পারত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর ইতিহাসে চারজন ব্যক্তিকে পুরো পৃথিবীর রাজত্ব দান করেছিলেন, পুরো পৃথিবীর প্রধানমন্ত্রী বানিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই চারজন ব্যক্তির মধ্য থেকে দুইজন ছিলেন কাফের আর অপর দুইজন ছিলেন মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদের মধ্য থেকে যেই দুইজন ব্যক্তিকে পুরো পৃথিবীর রাজত্ব দান করেছিলেন, তাদের মধ্যে একজন ছিলেন নমরুদ আর অপরজন ছিলেন বাদশা বখতে নাসর।
অপরদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের মধ্য থেকে যেই দুইজন ব্যক্তিকে পুরো পৃথিবীর রাজত্ব দান করেছিলেন, তাদের মধ্যে একজন ছিলেন আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর অপরজন ছিলেন বাদশা যুলকারনাইন। আমি যে চারজন ব্যক্তির কথা বললাম, এই চারজন ব্যক্তির মধ্য থেকে একজন ব্যক্তিও কি এই মুহূর্তে দুনিয়ার বুকে জীবিত আছে নাকি বলেন? আছে? এই চারজনের মধ্য থেকে একজনও কি জীবিত আছে বলেন? একজনও কিন্তু জীবিত নেই। তাহলে এই ঘটনার দ্বারা আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যে এই চারজন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো পৃথিবীর প্রধানমন্ত্রী বানিয়েছিলেন। এরপরেও তারা যেহেতু তাদের ক্ষমতা দিয়ে তাদের নির্ধারিত সময় থেকে একটা সেকেন্ড বেশি সময় থাকতে পারে নাই, সুতরাং আমাদের সামান্য ক্ষমতা দিয়েও আমাদের নির্ধারিত সময় থেকে একটা সেকেন্ডও বেশি সময় থাকতে পারবো না, ঠিক কিনা? এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের একটা আয়াতের মধ্যে বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটা ব্যক্তির জন্য, প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা প্রাণীর জন্য একটা নির্দিষ্ট টাইম রয়েছে, একটা নির্ধারিত সময় রয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন, লা ইয়াস্তাখিরুনা সাআতান, আমাদের জীবনে যখন ওই নির্ধারিত সময়টা চলে আসবে তখন কাউকে আর এক সেকেন্ডও সুযোগ দেওয়া হবে না। ওয়ালা ইয়াস্তাকদিমুন, এবং কাউকে এক সেকেন্ড পূর্বেও মৃত্যু দেওয়া হবে না। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের আরেকটা আয়াতের মধ্যে বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন, আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন, তোমরা যেখানেই অবস্থান করো না কেন, তোমরা যেখানেই পলায়ন করো না কেন, মৃত্যু কিন্তু তোমাদেরকে ধরে ফেলবে।
এমনকি তোমরা যদি সুদৃঢ় দুর্গের ভিতরে অবস্থান করো, এমন কোন অট্টালিকার ভিতরে প্রবেশ করো যেই অট্টালিকার ভিতরে একটা পিঁপড়া পর্যন্ত প্রবেশ করতে পারে না, এমন কোন অট্টালিকার ভিতরে যদি তুমি প্রবেশ করো, এরপরেও মৃত্যু কিন্তু তোমাকে ধরে ফেলবে। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও সিথায় লাগিয়ে সিঁড়ি। এই মহারোগের চিকিৎসক নেই, নেই সেই ঔষধ জগতে। খুঁজিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তারে ফিরাতে। অর্থাৎ ভাইরা আমার, আমরা যদি মৃত্যু থেকে পালায়ন করতে করতে ওই উঁচু আসমানের উপরেও চলে যাই, এরপরেও মৃত্যু কিন্তু আমাদেরকে ধরে ফেলবে, ঠিক কিনা? এবং এই মৃত্যুই কিন্তু আমাদের জন্য শেষ কথা নয়। এই মৃত্যুর পরে আমাদের সকলকে একদিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার পুনরায় জীবিত করে উঠাবেন, উঠাবেন না বলেন? কবর থেকে আমাদের আবার একদিন পুনরায় জীবিত করা হবে কি হবে না? হবে কি হবে না বলেন? অবশ্যই আবারও জীবিত করা হবে। সেই দিনের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহার মধ্যে প্রথম ফুৎকার মারবে, প্রথম ফুৎকার মারার সঙ্গে সঙ্গে এই পৃথিবীর অবস্থাটা কেমন হবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ইসরাফিলের প্রথম ফুৎকারের সঙ্গে সঙ্গে এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ সেদিন বিক্ষিপ্ত পতঙ্গের মতন নিক্ষিপ্ত হতে থাকবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আর পৃথিবীর প্রত্যেকটা পাহাড় সেদিন ধুলার মতো করে উড়তে থাকবে। সেদিন প্রত্যেকটা পাহাড় বালুর মতো করে উড়তে থাকবে।
এরপর ইসরাফিল যখন দুই নাম্বার ফুৎকার দিবে, দুই নাম্বার ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তখন পৃথিবীর প্রত্যেকটা প্রাণীদের তখন মৃত্যু হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন হযরত আজরাইলকে জিজ্ঞাসা করবেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা। হে মৃত্যুর ফেরেশতা, তুমি আমাকে খবর দাও দুনিয়ার বুকে এখন আর কোন কোন জাতি জীবিত রয়েছে। আজরাইল তখন বলবেন, মালিক, এখন তো দুনিয়ার বুকে শুধুমাত্র তোমার জিন জাতি আর ফেরেশতারা জীবিত রয়েছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তখন সমস্ত জিনদের জানগুলো কবজ করে নেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে আবার আজরাইলকে ওই একই প্রশ্ন করবে, ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা। হে মৃত্যুর ফেরেশতা, তুমি আমাকে খবর দাও দুনিয়ার বুকে এখন আর কোন কোন।